আমরা আমাদের নিজস্ব কারখানায় তৈরি করতেছি, এগুলো প্রাইস একদম কম। এটা একটা ছয়শো ডিমের ইনকিউবেটর জাপানি স্টিল বডির, আর এই পাশে আছে একটা চারশো ডিমের মেশিন। এই দুটোটাই আজকে আপনার ডেলিভারি হবে। আমরা এই মেশিনগুলো আমাদের নিজস্ব কারখানায় আপনার উৎপাদন হয়, এখান থেকে আমরা এগুলো আপনার ডেলিভারি দেই। মেশিনগুলো ডেলিভারি দেওয়ার আগে আপনাদেরকে কয়েকটা জিনিস দেখাই। যারা আমাদের কাছ থেকে মেশিন কিনতে চান তারা জিনিসগুলো দেখলেন। আমরা কিন্তু মেশিন বানায় যে দিয়া দেই এমন না। এই যে দেখেন একটা মিটার আছে, আদৌ কি এই মিটারটা হিট ঠিক দেখাইতেছে নাকি এটা আমি কিভাবে বুঝবো? এই জন্য এই যে দেখেন এটা একটা মিটার, এখানে আটটা সেন্সর আছে। এটা মেশিনের বিভিন্ন জায়গায় সেটিং করা আছে, প্রত্যেক জায়গায় একদম সেটিং করা আছে, যেন সব জায়গায় কি আদৌ হিট সঠিক আছে নাকি। এই মেশিনগুলো আমি দেখলে বুঝবো যে আমার হিট সব জায়গায় ঠিক আছে নাকি। এটা হচ্ছে জাপানি স্টিল, এটা আপনার দশ বিশ বছরে কোনো প্রবলেম হবে না, জং ধরবে না। এটা সবথেকে ভালো কোয়ালিটির একটা আপনার শিট। তার পাশাপাশি এটা কিন্তু আপনার ডাবল পার্ট, দেখেন এটা অনেক মোটা, এটার ভিতরে ককশিট দেওয়া আছে। যদি সারাদিন কারেন্ট না থাকে এই মেশিনে কোনো রকম প্রবলেম হবে না। তার পাশাপাশি এই দেখেন এখানে আপনার দুইটা ফ্যান, এটা একটা ছয়শো ডিমের মেশিন, দুইটা ফ্যান দেওয়া আছে, আপনার চারটা হোল্ডার, ওভারহিটের ফ্যান আছে। সবথেকে যেটা আপনার ইম্পর্টেন্ট সেটা হচ্ছে দেখেন পানির লাইনটা, শীতের সময় পানি অনেক গুরুত্বপূর্ণ। বা বারবার দেখবেন খামারিরা পানি দেয়, তারপরে পানি ছিটায় টিনের অবস্থা একদম খারাপ বানায় ফেলায়। আমরা এটা এমন করে বানাইছি এক ফুটা পানি বাহিরে আসবে না। দেখেন শুধু ধো আপনার ধোয়াটা বের হচ্ছে, কোনো রকম পানি পড়বে না, বারবার পানি দেওয়ার প্রয়োজন নাই। উপরে আপনি দেখেন, এই যে দেখেন একটা পানির ট্যাঙ্ক আছে, একটু নিয়ে যান পিছন দিক দিয়ে। এদিকে আপনি পানি দিয়ে দিবেন একবার, আর সাত দিন আপনি পানি দেওয়া লাগবে না, অটোমেটিক পানি কমলে ওইটার ভিতরে পানি যাবে। এই মেশিন দুইটা আজকে আমাদের ডেলিভারি আছে, একটু দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে আপনার দুইশো হ্যাচার, চারশো স্যাডার, আর এটা হচ্ছে পাঁচশো ডিমের। পাঁচশো ডিমের ভিতরে তিনশো আপনার স্যাটার হবে আর দুইশো হবে আপনার হ্যাচার। আমাদের মেশিনগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট অটো মেশিন, মানে আপনার পানি দেওয়া, এইটা করা, ওগুলো করা, এগুলো কোনো কিছুই নাই। পানি ছিটায় দেখবেন একদম ভাসায়। তারপরে এই টিনের আপনার এই শীটটা আস্তে আস্তে জং ধরে যায়, পানির জন্য জং ধরে। আমরা এটা এমন সিস্টেম করছি যেন আপনার জং ধরারও চান্স না থাকে। যাদের স্টিল বডির ইনকিউবেটর প্রয়োজন, একদম বেস্ট কোয়ালিটি, এক বছরের আমরা কন্ট্রোলার গ্যারান্টি দিয়ে দেই, এবং কি আমাদের হ্যাচিং রেটটা নব্বই পার্সেন্টের উপরে থাকে। যাদের এরকম ভালো কোয়ালিটির মেশিন প্রয়োজন আমাদের লগে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের নিজস্ব কারখানায় তৈরি করতেছি, এগুলো প্রাইস একদম কম, মানে অন্য অন্যদের তুলনায় আমাদের দামটা অনেক কম, যেহেতু আমরা নিজেরা উৎপাদন করি আর আমাদের ম্যাক্সিমাম মাল চায়না থেকে নিয়ে আসি, একদম হোলসেলে আমরা কিনি, এই জন্য আমরা একটু কম প্রাইসে আপনাদেরকে পারতাছি দিতে। যাদের মেশিন প্রয়োজন যে কোনো ডিমের, আমাদের স্টিল বডি তিনশো থেকে যত প্রয়োজন নিতে পারবেন। মেশিন নিতে আমাদের website shakil farming dot com এবং স্ক্রিনে দেওয়া নাম্বারেও যোগাযোগ পারেন করতে।